Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম এই গরমের মধ্যে আর একটা ফাটাফাটি ভিডিও দিতে। তো চলো, এই গরমে একবার শাড়ি পরেছি, আবার পরেছি কুর্তি, কারণ এই শাড়ি পরে আর যাওয়াটা আমার সম্ভব হচ্ছে না। তারপরে দিন যা মিলে একদম চুড়িদার পরে চলে গেলাম। এই যে দেখো, এটা হচ্ছে মনসা ভবন, আমাদের এখানকার মানে একটুখানি দূরে আর কি, হায়দারপাড়ার মাঝখানে পড়ে। তো এটা হচ্ছে মনসা ভবন। এই ভবনে আজকে আমাদের একটি আমাদের একটি পাড়ার মেয়ে, মানে আমাদের কাকি কাকি করে ডাকে, মানে ভাস্তি, আমাদের ওই ভাস্তির মেয়ের বার্থডেতে আমাদেরকে নেমন্তন্ন করেছে, যেহেতু ওর শ্বশুরবাড়ির তরফ থেকে আর কি নেমন্তন্ন করেছে। তো চলো যাই, সবাই পাড়ার লোক সবাই চলে গেছে, আমরাই লাস্টে গেলাম আর কি। বেশিরভাগ সবাই তো আলাদা আলাদা গিয়েছি যার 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 মতন গাড়িতে করে। তো তারপরে গেলাম, গিয়ে চলো এবার পুচকুটাকে দেখাবো আর কি। এবার আমরা ওকে দেখলাম, দেখার পরে গিফট দিলাম, দেওয়ার পরে আর হচ্ছে যে যে আলাদা আলাদাই দিলাম, যেহেতু আমি একটা দিয়েছি আর কি বই পড়ার টেবিলগুলো হয় না, সেটা দিয়েছি, আর বদ্দি একটা আলাদা দিয়েছে, ছদ্দি দিয়েছে চেয়ার, আর বদ্দি দিয়েছে একটা স্টিলের বড় জগ আর কি। তো এই টাইপের আর কি জিনিস তিনজনে তিনটা দিলাম, যেহেতু আমরা অনেকগুলো লোক যাচ্ছি, কেমন লাগে দেখতে, সেই জন্য ভাবলাম তিনজনে আলাদা, যেহেতু আলাদা আলাদা টাকা দেবো, তো ওই হিসেবে একটা বড় গিফট মানে ভালো পাচ্ছিলাম না দেখে, তো বড় গিফট ভালো পাচ্ছিলাম না জন্য দেখে ভাবলাম যে চলো সবাই আলাদা আলাদা দিই। তারপরে দেখো এইভাবে দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার আমাদেরকে বলছে বারবার করে যে যাও একটু কোল্ড ড্রিঙ্কস খাও। তারপরে আমরা গেলাম, যে গিয়ে যার যার মতন খেলাম। তো আমি এই এটা খেলাম, এটার নামটা কি ঠিক মনে পড়ছে না আমার, তো এই যে অরেঞ্জ কালারের এটা খেলাম। আর আমার মেয়ে খেলো মানে এই কালোটা। তো এগুলো সবাই যার যার মতন আলাদা আলাদা করে খেলাম। খাওয়ার পরে একটু মনটা শান্তি হলো। তো দেখো আমার মেয়ে বলছে না আমি এটাই নেবো, আমার বর বলছে একটু অন্যটা নিতে, তো বেশি এটা ঝাঁঝ লাগবে, তো না ও এটাই খাবে। আর যেহেতু যতটা কাশি হয়েছে আইসক্রিম খেয়ে একদম স্কুলের ছুটির পর থেকে, আর এখানে এসে আর ঠান্ডা খাচ্ছে, আবার বাড়ির থেকে আবার ঠান্ডা খেয়ে আসছে, যেহেতু আমরা এই যে বোন, আমার বোন আর ঠাম্মা এসেছিলো, তাই ভাবলাম বোনকে নিয়ে আসি, কোনো ব্যাপার না, তো নিয়ে আসলাম। তারপর দেখো এদিকে ঠান্ডা খাচ্ছি সবাই মিলে। তো আমার মেয়ের তো অবস্থা রাতেরবেলা খুব মানে খারাপ হয়ে গেছিলো, বললাম বারবার খেতে না, তবু খাবে, বাচ্চা মানুষ কী করবো। তার মধ্যে আবার দিয়েছিলো আইসক্রিম। তো তারপরে দেখো এটা খেয়ে একটু ঠান্ডা লাগছে, মানে একটু ভালো লাগছে। আর দেখো মানে এত গরমের মধ্যে আমি এখন ফ্যান বন্ধ করে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, আমার যে কী অবস্থা হচ্ছে আমি জানি। তারপর দেখো একটু চলে গেলাম ওপরতলায়। তো ওপরতলায় গিয়ে যেহেতু এখন খাওয়া দাওয়ার পর্ব, তো এদিকে একটু ভিড় ছিল, তাই আমরা এদিকে একটা বসার এত সুন্দর মানে এটা ছিল জন্য এই সোফাটা, সেই জন্য এখানে বসে কিছু ফটোশ্যুট করে নিচ্ছে, আর আমি একটু এদিকে ভিডিও করে নিচ্ছি, যেহেতু ওরা ভিডিও করছে কি করছে। তারপরে দেখো এরা আমাদেরকে সবাই মিলে আমাদের চারজনকে ছেড়ে এরা খেতে বসে গেছে, তার জন্য আমি একটু ভিডিও করলাম। তো দেখো এরা একদম চারজনে একটা সিট পেয়ে গেছে, আর দুজনে আর যদি চারজনে একটা সিট পেয়ে যেতাম ভালো হতো। তারপর চলো আমরাই লাস্টে ছিলাম আর আমরাই লাস্টে বাড়ি গেলাম। তো ওরা আর কি খেয়ে দিয়ে চলে গেছে বাড়ি। তো আমাদের জন্য বদ্দি দাঁড়িয়েছিল, আমি বললাম চলে যাও, বেকার দেরি করে লাভ নেই, আমাদের দেরি হবে, যাও। তারপরে ওরা চলে গেল। তারপরে দেখো এদিকে আমরা বসে গেলাম, বসার পরে এবার জলের বোতল দিয়ে দিলো। তারপরে একটু আমি ভিডিও শ্যুট করছি, যেহেতু সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এবার লবণ পড়ে গেল, লবণটা তো নিজে নিজে নিয়ে নিলাম। তারপরে স্যালাড পড়ে গেলো, আর এতগুলো লেবু দিয়েছে কি বলবো, আর আমি তো একটা লেবুও খাই না। তারপরে একটু আবার পাঁপড় দিল, পাঁপড় দেওয়ার পরে ডাল দিল, ভাত দিল। এবার ওই ডাল আর ভাতটাকে মেখে পাঁপড় দিয়ে, বিয়ে বাড়ি হোক আর বার্থডে বাড়ি হোক যেখানেই হোক, ডাল পাঁপড়টা দিয়েই আর কি খাওয়াটা হয় ভালো। তারপরে এগুলো তো আর কি কেমন হয়ে যায় সবার বিয়ে বাড়িতে। তো কে কে বিয়ে বাড়িতে ভালো করে আর কি ফ্রাইড রাইস মানে ফ্রাইড রাইস খেতে পারো ভালো করে, আমি তো অবশ্য খেতে পারি না, তবু অল্প একটু নিয়েছিলাম। এই ভাত আর ডালটা দিয়ে প্রথমে খাওয়াটা ভালো হয়। তারপর দেখো মাছ পড়ে গেল, তো এবার দেখো মাছটাকে খাবো। আর আমার গলার মধ্যে কাটা আটকে গিয়েছিলো, তারপরে কত যে অসুবিধা করে আমি যে মানে ঠিক হয়েছি এটা আমি জানি, কিন্তু কাউকে বুঝতে দিইনি কী যে হতো আমার কালকে ভগবান জানে। তারপরে দেখো এদিকে হচ্ছে বোন, এদিকে ওর মানে শালি আর জিজু মিলে বসে গেছে, আর আমরা মা মেয়ে মিলে এই পাশে বসে গেছি। তারপরে পড়ে গেল ফ্রায়েড রাইস আর চিকেন। আর এই চিকেন লেগ পিস আমার পাতে পড়েছিল, এটা খেতে আমি ভিডিও শ্যুট করেছি, ওটার আর কি ভিডিও মানে ক্লিক করা হয়নি, আমি এমনি আমার বর আমাকে ভিডিও করে দিয়েছে। তারপরে লাস্টে আবার বললাম আমাকে আর একটু ভিডিও করে দাও। তো দেখো এই লেগ পিসটা এখন দেখতে পাচ্ছ, একটু পরে তোমাদেরকে খাইয়ে দেখাবো, কিন্তু এটা ভিডিওটা শ্যুটটাই ভালো করে হয়নি। তারপরে আমার এদিকে অসুবিধা হচ্ছে, তবুও তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি, কিন্তু তোমরা একটু সাপোর্ট করছো না। প্লিজ বন্ধুরা একটা করে কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি অনেকটা খুশি হই। তারপরে দেখো এই যে হাড্ডি একটা নিয়ে এটাকে নিয়ে এখন ভিডিও করব। যেহেতু লেগ পিসটা পেয়েছিলাম, তারপরেও আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, আমার বর আর কি ভালো করে করে দেয়নি। তারপরে এই লেগ এই হাড্ডিটা নিয়ে আর কি তোমাদের সাথে একটু শ্যুট করে নিলাম। তারপরে দেখো চিকেন দিয়ে একদম ফ্রাইড রাইস দিয়ে, ওটুকু ফ্রাইড রাইসই আমি খেলাম আর কি। তো বিয়ে টিয়ে বাড়িতে না ফ্রাইড রাইস অত খাওয়া যায় না। তো দেখো এবার আমার মেয়ে খাচ্ছে, তো আমার বর বলছে তোমার থেকে তো মেয়েই ভালো ভিডিও করতে পারে গো, দেখো সব কি সুন্দর করে দেখাচ্ছে। তো মাছ খাচ্ছে, ও যেহেতু চিকেনটা খাবে না ঝাল, আর মাছ একটা ভাজা চেয়ে দিয়েছি। তো ওই দেখো এবারও ফ্রাইড রাইস আর এসে কী বলে মাছ ভাজাটা দিয়েও খাচ্ছে। আর আমাদের খাওয়া শেষ, তারপরে ও খাওয়া শুরু করেছে। প্রথম ও প্রতিটা বিয়ে বাড়ি হোক বার্থডে বাড়ি হোক এরকমই করে, খাওয়া শুরু শেষ হবে তখন ও আমাদের খাওয়া শেষ হবে তখন ও খাওয়া শুরু করে। তারপরে পড়ে গেল পাতে মিষ্টি, তারপর হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিমটা খেয়ে নিয়েছি আমি, ওরা এখন বাড়িতে লাস্টে খাবে কি নিচে নেমে। তো আমি দেখো এবারে বলছি যে টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো। তারপরে দেখছি এদের কাণ্ড, আমি আইসক্রিমটা আগে ওখানে খেয়ে চলে আসছি, আর ওরা এখন দেখিয়ে দেখিয়ে আমাকে এখানে খাচ্ছে নিচে দাঁড়িয়ে। চলো দেখাই তোমাদেরকে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা সুন্দর একটা কমেন্ট করে যেও। দেখছো তো দেখছো তো কেমন স্বার্থপরের মতন একা একা খাচ্ছে, আর আমিও তো ওখানে একা খেয়েছি, তাই না বলো? টাটা।